নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যে ছুরি বটি দিয়ে প্রত্যেক দিন সবজি কেটে থাকি, অনেক সময় না এর ধারটা চলে যায়। এই ধরনের একটি মাটির প্রদীপ নিয়ে নিন। এইভাবে ছুরির ওপরে মাটির প্রদীপ দিয়ে ঘষতে থাকুন, দেখবেন খুব সহজেই আপনাদের যে ছুরির ধার চলে গেছিলো, জং ধরে গেছিলো, সেটা ফিরে আসবে। এইভাবে আমি দু সাইড ঘষে নিয়েছি, এবার এইভাবে ধুয়ে নিচ্ছি। এই কাজটা যদি আমরা সপ্তাহে একদিন বা আমরা মাসে একদিন করি, তাহলে ছুরিতে কখনোই জং ধরবে না। আর আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের চা ছাঁকনি থাকে, সেটার সাহায্যে এইভাবে একটু ঘষে নিলে ছুরির ধার খুব সহজেই ফিরে আসে। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, নর্মাল জল নিয়েছি। এই জলের মধ্যে এবার আমি দিয়ে দেব 3-4 ফোঁটা মতো উজালা। আপনারা আপনাদের যতটা প্রয়োজন সেই হিসাবে এখানে উজালা ব্যবহার করবেন। এবার উজালা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নুন। কেন উজালার মধ্যে নুন দিলাম অবশ্যই বলছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে উজালার সঙ্গে নুনটাকে। আমরা অনেক সময় সাদা জামা কাপড় দেখা যায় উজালা দিতে নিই, এমনকি সাদা জামা কাপড়ের মধ্যে উজালা ছোপ ছোপ মতো দাগ থেকে যায়, যেটা ভীষণ বাজে লাগে দেখতে। তাই আপনারা যখনই উজালা দেবেন জামা কাপড়ে, এইভাবে একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে জামা কাপড়ে উজালা দিলে কখনোই ছোপ ছোপ মতো দাগ হবে না আর খুব সুন্দরভাবে সব জায়গায় উজালাটা দেওয়া হবে। এই কাজটি অবশ্যই করবেন, দেখবেন এতে সাদা জামা কাপড়ের উজ্জ্বল ভাব দ্বিগুণ বেড়ে যাবে। এই ধরনের যে আমাদের বাড়িতে তামার ঘটি বা তামার পাত্র থাকে, তার মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। যে কোনো তামার পাত্রই ব্যবহার করতে পারেন। সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে এইভাবে ডলে কী কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমাদের হাতের তলা, পায়ের তলা গরমকালে না খুব জ্বালা করতে থাকে, এমনকি অনেকক্ষণ হাঁটাচলা করলেও আমাদের যে হাঁটু যন্ত্রণা করতে থাকে। এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন। তামার ধাতুতে এমন একটি রাসায়নিক বের হয়, যেটা আমাদের হাত পায়ের তলা যে জ্বালা ভাব সেটা দূর করতে সাহায্য করে। এইভাবে একটু সরিষার তেল নিয়ে মালিশ করুন, এতে আপনাদের যদি গোড়ালি ব্যথাও করে, অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা মহিলারা তো রান্নাবাড়ি করি, গোড়ালি ব্যথার সমস্যাও দেখবেন খুব সহজে দূর হবে। হাতের তলায় জ্বালা করলে এইভাবে হাতের তালুতেও এইভাবে তামার পাত্রে তেল নিয়ে একটু মালিশ করুন, খুব সহজেই দেখবেন উপকার পেয়ে যাবেন। এই ধরনের যে মাটির প্রদীপ আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না প্রদীপটা এক দুবার ধরানোর পর। তাই এই ধরনের মাটির প্রদীপগুলো দুটো টিপস শেয়ার করব, ভীষণ উপকারী। প্রদীপগুলো জ্বালানোর পর ভুল করেও না ফেলবেন না আপনারা। এই ধরনের মাটির প্রদীপ কিন্তু আমাদের অনেক উপকারে লাগতে পারে। কী কাজে এটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, বাড়ি থাকি না, আমাদের টবে যে গাছপালাগুলো থাকে জল না দিলে কিন্তু সেগুলো মারা যাবে গরমের মধ্যে। তাই এই টবের মধ্যে আপনারা চাইলে প্রদীপগুলোকে গুঁড়ো করে নিতে পারেন বা এইভাবে গোটাও প্রদীপ দিয়ে রাখতে পারেন। তার উপর জল দিয়ে রাখলে অনেকক্ষণ পর্যন্ত প্রদীপ জল ধরে রাখবে, এমনকি আপনাদের গাছগুলো অনেক সময় পর্যন্ত জল পাবে, নষ্ট হবে না। পরের যে টিপসটি, এখানে একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখানে আমি একটি পরিষ্কার দেখে মাটির প্রদীপ জলের মধ্যে 1-2 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা অনেকেই দুধ চা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু দেখা যায় আমরা যে দুধ চা খাই তার মধ্যে একটু তন্দুরি ফ্লেভার আনার জন্য এই ধরনের মাটির প্রদীপ দিয়ে যদি দুধ চাটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিই, তাহলে দেখবেন দুধ চায়ের মধ্যে একটি অসাধারণ ফ্লেভার চলে আসবে, যেটা আমরা অনেক সময় ধাবায় গিয়ে খেয়ে থাকি। তাই বাড়িতেই আপনারা এইভাবে কিন্তু দুধ চা তৈরি করতে পারেন। খেতেও যেরকম অসাধারণ লাগে, আর সেই সঙ্গে মাটির একটি সুন্দর গন্ধও কিন্তু দুধ চার মধ্যে পাওয়া যায়। চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে ছাতা আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় ছাতাগুলো ব্যবহার করে তারপর ভাঁজ করে রেখে দিই, কিন্তু ছাতাগুলো থেকে দেখা যায় বাজে একটি গন্ধ বের হতে থাকে, যেটা ভীষণ বাজে লাগে সেই গন্ধটা। তাই ছাতাগুলোকে এইভাবে ফেলে না রেখে, দেখুন ছাতা তো আর সার্ফ দিয়ে সাবান দিয়ে ধোয়া যায় না, তাই পাউডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এইভাবে ছাতার মধ্যে একটু পাউডার আপনারা ছড়িয়ে দিন। এইভাবে একটু পাউডার ছড়িয়ে দিলেই দেখবেন আপনাদের যে ছাতা থেকে একটা বাজে গন্ধ বেরায়, অনেক দিন ভাঁজ করা থাকলে সেই গন্ধটা চলে যাবে, এমনকি ছাতার কাপড়টাও ভালো থাকবে, ছাতার মধ্যে কোনো রকম ফাঙ্গাস ধরবে না। তাই অবশ্যই এইভাবে আপনারা ছাতার মধ্যে মাঝে মাঝে পাউডার দিয়ে রাখবেন, যে কোনো পাউডার, দেখবেন আপনাদের ছাতা একেবারে ফ্রেশ থাকবে নতুনের মতো, আর ছাতার কাপড়ও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ওয়াইপার আমরা ব্যবহার করি, তা এটার আমি একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কাজে আমরা ওয়াইপার দিয়ে তো জল কাচানোর জন্য, মানে জল পড়লে সেটা সরানোর জন্য ব্যবহার করি। তাছাড়াও আপনারা ওয়াইপারের মধ্যে এইভাবে পুরনো একটি প্যান্ট পরিয়ে নিন, যে কোনো পুরনো প্যান্ট, বাচ্চাদের বড়দের, ভালো করে ভিজিয়ে নিন প্যান্টটা, তারপরে এইভাবে পরিয়ে নিন। প্যান্টে গার্ডার থাকে, তাই সহজে ওয়াইপার থেকে খুলেও যাবে না। আর এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারবো চলুন তাহলে দেখে নিই। অনেক সময় নিচু হয়ে ঘর মুছতে গেলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, সেক্ষেত্রে এইভাবে আপনারা খুব সহজেই হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণা করবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছে নিতে পারবেন। আলমারির নিচে, এমনকি খাটের নিচে, যেখানে আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় না, সেই সব জায়গায়ও দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বারবার জলের মধ্যে হাত আপনাদের চোবানোর প্রয়োজন পড়বে না। তাই ভালো লেগে থাকলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। যখন কাজ হয়ে যাবে প্যান্টটা খুলে আবার মেলে শুকিয়ে নেবেন, পরের দিন আবার আপনারা ইউজ করতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের হটপট প্রত্যেকেরই থাকে। রুটি যাতে অনেকক্ষণ গরম থাকে এর জন্য আমরা কি করি, রুটিটাকে আমরা হটপটের মধ্যে রেখে দিই। কিন্তু হটপটের মধ্যে গরম রুটি রেখে দিলে দেখা যায় নিচের যে রুটিটা গরম ভাপের কারণে একেবারে ঘেমে ওঠে, আর এই নিচের রুটিটা খেতে কিন্তু ভালো লাগে না। তাই এই দেখুন বিন্দু বিন্দু জল জমেছে, ঘেমে উঠেছে, তাই আর নিচের রুটিটাও নষ্ট হয়ে যায়। এই ছোট্ট কাজটি করতে পারেন। আমাদের অনেকের বাড়িতেই স্ট্যান্ড থাকে না, তাই দুটো তিনটে চামচ আপনারা এইভাবে নিয়ে নিন, আর চামচগুলোকে এইভাবে হটপটের মধ্যে বিছিয়ে নিন। দুটো কিংবা তিনটে নিলেই হয়ে যাবে। এর ওপর এবার যদি আমরা রুটিগুলোকে রেখে দিই তাহলে কিন্তু রুটিটার যে গরম ভাব সেটা খুব সহজেই চামচের নিচ দিয়ে বের হয়ে যাবে, যার কারণে আমাদের রুটিটা ফ্রেশ থাকবে, রুটির মধ্যে ভেজা ভেজা ভাব কখনোই আসবে না, আর নিচের রুটিটাও নষ্ট হবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে আমাদের বাড়িতে প্যান্ট থাকে ছোট বাচ্চাদের বড়দের, যখন আমরা নতুন প্যান্ট কিনে নিয়ে আসি কোমরটা এতটাই টাইট থাকে, যে বাচ্চাদের কোমরে, বড়দের কোমরে না দাগ তৈরি হয়ে যায়। বাচ্চারা অনেক সময় নতুন প্যান্ট এর জন্য কিন্তু পরতেই চায় না, আর এরকমভাবে রক্ত চলাচল না করতে পারলেও ক্ষতি। তাই ছোট বাচ্চা যদি হয় এই কাজটি অবশ্যই করবেন। নতুন প্যান্ট কিনে আনার পর আমাদের বাড়িতে যেই ধরনের গামলাগুলো থাকে, এই ধরনের স্টিলের গামলা কিংবা প্লাস্টিকের ছোট গামলা ব্যবহার করতে পারেন। কি করব, এখানে আমি স্টিলের গামলাটাই নিচ্ছি, যেহেতু বাচ্চার প্যান্ট, বড়দের প্যান্ট হলে প্লাস্টিকের গামলাটা ব্যবহার করতাম। এইভাবে প্যান্টটাকে আপনারা 1 ঘন্টার জন্য গামলার ভেতরে গার্ডারটার মানে কোমরের অংশটা ঢুকিয়ে রাখুন। এতে কি হবে, কোমরটা যে অতিরিক্ত টাইট ভাব থাকে না নতুন প্যান্টের, দেখবেন সেই টাইট ভাবটা অনেকটাই ঢেলা হয়ে যাবে। বাচ্চাদের পরলে সেটা কমফোর্টেবল ফিল করবে, কোমরে দাগ হবে না, রক্ত চলাচলেও অসুবিধা হবে না। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই তো বেলুন চাকিতে করে থাকি। অনেক সময় এইভাবে kitchen স্ল্যাবের ওপর বা মেজোতে রুটি আমরা করতে নিই। সমস্যাটা কি হয়, এইভাবে রুটি করতে নিলে দেখা যায় আটাটা চারপাশে বেলুন চাকির ওপর এইভাবে ছড়িয়ে পড়ে। আর এইভাবে বেলুন চাকির ওপর ছড়িয়ে মানে মেজোতে পড়লে মেজোটা তো নোংরা হয়, আটাটাও কিন্তু নষ্ট হয়, কারণ সেই আটাটা তুলে তো আমরা কোনো কাজে ব্যবহার করতে পারি না। তাই আমাদের বাড়িতে যেই ধরনের পেপার বা খবরের কাগজ থাকে তার ওপর যদি আমরা বেলুন চাকিটাকে নিয়ে রুটিটা তৈরি করি, তাহলে যে রুটিটা তৈরি করার সময় আটাটা ব্যবহার করব সেটা যে আমাদের নিচে যদি পড়ে সেটা পেপারের ওপর পড়বে। এর ফলে কি হবে, আমরা সেই আটাটাকে কিন্তু ব্যবহার করতে পারবো আবার রুটি করার সময়, বা আমাদের মেজোটাও কিন্তু নোংরা হবে না। এই দেখুন কতটা সুন্দরভাবে আমি রুটি করে নিচ্ছি। যদি একটু আটাও বেশি লাগে তাও কিন্তু দিতে পারবো। আর এই আটাটাকে রুটি করার পর আমরা তুলে নিতে পারবো। তাই এই ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একান্ত ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। বন্ধুরা, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন।